শনিবার 14ই রমজান সন্দ্বীপ প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বক্তারা দীর্ঘ সময় পর সন্দ্বীপে সাংবাদিকদের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে প্রেস ক্লাব নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান।
এখন আমরা আশা করি যে আপনারা
সন্দ্বীপ প্রেস ক্লাবের সেক্রেটারি ওমর ফয়সালের সঞ্চালনায় ও ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার মোজাম্মেল হোসেনের সভাপতিত্বে সন্দ্বীপ উপজেলার এক রেস্টুরেন্টে অনুষ্ঠিত উক্ত ইফতার মাহফিলে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি মোস্তফা কামাল পাশা, নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি সালেহ নোমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার, উপজেলা আমির মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ, বিএনপির সন্দ্বীপ উপজেলা সদস্য সচিব আলমগীর হোসাইন ঠাকুর, জামায়াতের সেক্রেটারি মাওলানা আবু তাহের, সন্দ্বীপ প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যক্ষ বেলায়েত হোসেন তালুকদার। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা, সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Shahidul Islam Chowdhury, বিএনপির উত্তর জেলা আহ্বায়ক কমিটির সদস্য আজমত আলী বাহাদুর, সন্দ্বীপ কৃষি ব্যাংকের ব্যবস্থাপক আক্তারুজ্জামান সুজন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির তালুকদার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সুজাউদ্দৌলা সজীব, সন্দ্বীপ উপজেলা শিল্পকলা একাডেমির সেক্রেটারি আবুল কাশিম শিল্পী, এসডিআই এর আঞ্চলিক ব্যবস্থাপক কামাল হোসেন, নাগরিক কমিটির সদস্য চারু মিলাদ, শামসুল আজম মুন্না প্রমুখ।